হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রুই মাছের চারা কি, রুই মাছের সহজভাবে চারাটা কি কি, আজকে বিষয়টা হচ্ছে বন্ধুরা, রুই মাছের চারা নিয়ে আজকে কথা বলবো। রুই মাছ কি মারলে চারার মধ্যে প্রচুর পরিমাণ মাছ হয়, বা চারা মারার কারণে কি কি মাছ এখানে বা বড় মাছ কি কি আসে, তাহলে আজকে এটার বিষয় নিয়ে কথা বলবো। তো আপনি চারা মারার ক্ষেত্রে আপনি কি ইউজ করতে পারবেন আজকে এটা বিষয়টা বলবো। আপনারা অবশ্যই শুরুতে বাজারে যাবেন, বাজারে যেয়ে আপনারা এখান থেকে 1 কেজি চূড়া কিনে নেবেন, চিরা 1 কেজি চূড়া কিনবেন। আর এখানে 1 বোতল পনির বা 1 বোতল এখানে ঘি আছে, ঘি কিনে নেবেন। তারপর হচ্ছে আপনার যদি এখানে যদি আপনার কাঁঠাল পচা থাকে তাহলে কাঁঠাল পচা হলে সব থেকে ভালো, পারফেক্ট হয়। আপনারা চাইলে অবশ্যই কাঁঠাল পচা ইউজ করতে পারেন, রুই মাছের জন্য খুবই পারফেক্ট। তো চাইলে অবশ্যই কাঁঠাল পচা ইউজ করতে পারেন। 3 নম্বর হচ্ছে আপনার গুড়ি খৈল, যেটা আমাদের গ্রামের বাড়িতে গরুকে খাওয়াই যেতে পাতলা পায়খানা হওয়ার জন্য, সেই খৈলটা আপনারা ইউজ করবেন চূড়ার সাথে। মানে আপনি 1 কেজি চূড়ার সাথে আধা কেজি খৈল দিবেন, আর হচ্ছে 1 পা বা আপনার কাঁঠাল পচা দিবেন, তারপর অল্প 100 গ্রাম বা 150 গ্রাম ঘি দিবেন। তারপর এটা ভালো মতন মিক্সার করে নেবেন। মিক্সার করার পরে আপনি সেম যে জায়গায় আপনি বরকি মারবেন ওই জায়গায় কিন্তু চারাটা মারতে হবে। আর ওখানে অবশ্যই জায়গাটা যাতে পরিষ্কার থাকতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে জায়গা পরিষ্কার থাকবেন, পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার না থাকলে ওইখানে কিন্তু একদম টোটালি মাছ আসবে না। মাছ আসবে কিন্তু আসার পরে কিন্তু আপনি যে আদারটা মারবেন, টুপটা মারবেন, ওই টুপটা কিন্তু পানি বা কাঁচরার নিচে চলে যাবে, কিন্তু মাছে কিন্তু ওইটা দেখবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ভালো মতন পরিষ্কার করে নেবেন। আর পরিষ্কার করে নেওয়াটাই সব থেকে বেটার, যাতে আপনার বরকিও কোনো জায়গাতে বাজবে না, আপনি শর্টকাটে নিয়ে আসতে পারবেন। ওইটার জন্য আপনার জন্য সব থেকে ভালো। তো জায়গাটা পরিষ্কার করার পরে আপনি চারা মারবেন কোন টাইমে? অনেকেই বা চারা মারে দেখি যে বা যখন আপনি বড়শি মারবেন 1-2 ঘন্টা আগে চারা মারে, বা সকালে মারলে আপনি সকালে যে চারা মারেন। আমি মনে করি যে সব থেকে বেটার হচ্ছে সন্ধ্যায়। আপনি সন্ধ্যায় যখন চারা মারবেন তখন কিন্তু মাছগুলো এই চারাগুলো খেয়ে এখানেই থাকবে। আর আপনি যদি যখন চারা মারবেন, মানে সকালে আপনি চারা মারলেন বা 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে বসলেন, বসার পরে দেখবেন যে ওই মাছগুলো আপনার বরকি খাবে না, কিন্তু চারাগুলো খাবে। তো সেক্ষেত্রে আপনার লাভটা কি? কোনো লাভ হবে না, লস। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, আপনারা যাতে চারা সন্ধ্যায় মারার চেষ্টা করবেন। সন্ধ্যা হইলে সব থেকে আমি মনে করি বেটার, সন্ধ্যা টাইমে মারবেন। তো আমি বেশিরভাগ চারা মারি যে সন্ধ্যায়, আর আমি সন্ধ্যায় মারি সকাল 6টা বা 5টার দিকে যাই, তারপর আমি টুপ বা বরকি মারি। তো আপনারাও সেম এরকম করে মারবেন, তো ইনশাল্লাহ অবশ্যই ফলাফল ভালো পাবেন, 100 থেকে 100 ফলাফল পাবেন। তো বিষয়টা তো বুঝতেই পারতেছেন। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, বেশি লম্বা করলে অনেকে ভিডিওটা দেখতে চায় না, বা একটু দেখে বা পরে দেওয়া ভিডিওটা টেনে টেনে দেখে, কোনো আগাগোড়া কোনো কিছু পায় না।
তো যারাই আমার ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাবেন। তো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।